Assalamu alaikum. Thanks for clicking me. Welcome back to Nasirs English Club. It's your career clinic. So let's get started. এখানে আমাদের এই রাইটিং সেকশনে যেটা আমরা ফলো করছি সেটা হচ্ছে প্রথমে একটা সেন্টেন্স শুরু হয় অ্যাফার্মেটিভ দিয়ে। তো এটা হচ্ছে আমরা বাংলাকে আগে টার্গেট করেছি, যদিও বা আমি বরাবরই বলে থাকি যে আমরা ডিরেক্ট ইংরেজি শিখব, বাংলা মনে রাখার কোনো দরকার নেই, ইংরেজিকে মাতৃভাষা মনে করে ডিরেক্ট ইংরেজি শিখব। তো যাই হোক, এখানে একটু ব্যতিক্রম ঘটিয়েছি, সেটা হচ্ছে আমরা প্রথমেই বাংলা লিখেছি। প্রথম সেন্টেন্সটি হচ্ছে আমরা ব্যস্ত আছি। আমরা ব্যস্ত আছি, এটা হচ্ছে বাংলা সেন্টেন্স, এবং বাংলা সেন্টেন্স অনুযায়ী বাংলা স্ট্রাকচার আমরা জানি যে সাবজেক্ট, অবজেক্ট এবং তারপরে হচ্ছে ক্রিয়া, মানে তারপরে হচ্ছে ভার্ব। সাবজেক্ট, অবজেক্ট এবং সর্বশেষ স্টেজে থাকে ভার্ব। এটা হচ্ছে বাংলা ভাষার বৈশিষ্ট্য। ওয়েল, এখন আমরা তো স্ট্রাকচার অনুযায়ী পেয়ে গেছি, এটা হচ্ছে ভার্ব, ভার্বের নিচে সবগুলো ভার্ব রয়েছে। অবজেক্ট মানে ব্যস্ত বা এক্সটেনশন ধরতে পারি, আর সাবজেক্ট হচ্ছে আমরা। এখন আমরা ব্যস্ত আছি, এটা হচ্ছে বর্তমানে আমরা ব্যস্ত আছি, ব্যস্ত ছিলাম, থাকবো। এখন আছি, এটা হচ্ছে প্রেজেন্ট। প্রেজেন্টে হওয়া এবং আছি এর ইংরেজি হচ্ছে am is are, তিনটা। কিন্তু কার সাথে কাকে বসাবো, অর্থাৎ সাবজেক্টগুলো তো এক এক সময় এক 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 রকম হয়, সেক্ষেত্রে কার সাথে কার ম্যাচিং দেব। আয়ের সাথে সারা জীবন এম, আর হচ্ছে ইজের সাথে সারা জীবন সিঙ্গুলার, আর হচ্ছে আর এর সাথে সারা জীবন প্লুরাল। মানে ব্যাপারটা এমনটা যে সিঙ্গুলার যদি সাবজেক্ট হয় তাহলে ইজ বসবে, প্লুরাল যদি সাবজেক্ট হয় তাহলে সেক্ষেত্রে আমরা আর ব্যবহার করে করব। অর্থাৎ প্লুরালে আর, সিঙ্গুলারে is, আর আয়ের সাথে সারা জীবন এম, এক কথায় শেষ। এবার এটা যদি আমরা পাস্ট করি, অর্থাৎ আমরা ব্যস্ত ছিলাম, ছিলাম হলে ফার্স্ট, ফার্স্ট হলে was were মানে অতীত ছিল, ছিলাম। এখন সিঙ্গুলারে was, প্লুরালে হচ্ছে ওয়্যার। এটা যদি আমরা সুইচিং করি, অর্থাৎ সুইচিং বলতে সিঙ্গুলার থেকে সিঙ্গুলারে যাই তাহলে ইজ থেকে হবে was, আর প্লুরাল থেকে প্লুরালে যদি যাই তাহলে এটা হবে ওয়্যার। ওকে, অলরাইট। এরপরে হচ্ছে আমরা ব্যস্ত থাকবো, যদি ফিউচারে যাই, ফিউচার হলে শ্যাল, শ্যাল অথবা উইল বসবে। শ্যাল will এটা হচ্ছে ফিউচারে যাওয়ার কোড। ওকে, শ্যাল will কিন্তু এখানে ভার্ব না, বি হচ্ছে ভার্ব এখানে। শ্যাল উইলটা হচ্ছে ফিউচারে যাওয়ার একটা কোড ধরে নিতে হবে, জিরো ওয়ান সেভেনের মতো। গ্রামীণ ফোন যেমন জিরো ওয়ান সেভেন, তারপরে এয়ারটেল বা এয়ারটেল হলে যেমন জিরো ওয়ান এইট বা জিরো ওয়ান নাইন, ঠিক এমনটাই ফিউচারে যে কোনো ঘটনা বর্ণনা বর্ণনা করলেই সেটা শ্যাল অথবা উইল দিয়ে যেতে হবে। এখন শ্যাল দেবো না উইল দেবো? অবশ্যই উইল ব্যবহার করব সব জায়গাতে, তাহলে সুবিধা হবে আমাদের জন্য, এখানে কোনো ভুল নেই। শ্যালও আমরা ইউজ করতে পারি।
তবে শ্যাল এবং উইলের স্পেশাল ব্যবহার রয়েছে, সেটা এখানে করছি না। শ্যাল will just ফিউচারে যাওয়ার জন্য এতটুকুই। আর বি হচ্ছে মেন ভার্ব, বি করবো। আচ্ছা, ফিউচারে হচ্ছে সব জায়গাতে আমরা will be ব্যবহার করব। তাহলে এটা প্র্যাকটিসের নিয়ম হচ্ছে we are busy, we were busy, we will be busy. এইভাবেই আমরা প্র্যাকটিস করব। এটা যখন অ্যাসাইনমেন্ট করব, অ্যাসাইনমেন্টে অবশ্যই আমরা নতুন একটা সেন্টেন্স যখন দেবো তখন অবশ্যই এখানে চেঞ্জ করব, আমরা প্রেজেন্ট পাস্ট ফিউচার একসাথে চেঞ্জ করব। যেমন হতে পারে এখানে যে হাসিনা রুমে আছে, তাহলে হাসিনা রুমে ছিল, হাসিনা রুমে থাকবে। এটা এখন ইংরেজিতে প্র্যাকটিস করলে Hasina is in room, Hasina was in room, R Hasina will be in room. এভাবেই প্র্যাকটিস করতে হবে এবং এই রাইটিংগুলো এভাবে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ক্লাসে।